আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে একদম নতুন শপ ওপেন উপলক্ষে কিন্তু ধামাকা অফারে নিউ বর্ন বেবিদের A-Z collection দেখিয়ে দেবো। এখানে অনেক ধরনের কালেকশন আছে, সবগুলোই দেখিয়ে দেবো, তোমরা দেখতে থাকো।
আলাইকুম। তো আজকে কিন্তু আমরা একটা প্যাকেজ দেখাবো আপু, বলে দিই যেহেতু উইন্টার আইসা পড়ছে।
ওকে
এই দেখেন কত সুন্দর একটা প্যাকেজ করা। তো এই প্যাকেজটা কি থাকবে সবই কিন্তু আমরা আজকে দেখিয়ে দেবো। আর জানেন আমাদের কিন্তু বাচ্চাদের A-Z সবই পাওয়া যায়, একটু ভিডিওটা দেখালে বুঝতে পারবেন।
ওকে, অনেক ধরনের কালেকশন রয়েছে কিন্তু ভাইয়াদের এই শপে।
মানে একটা নবজাতক বাচ্চা যা যা প্রয়োজন সবই কিন্তু আমাদের এক ভিডিওতে পেয়ে যাবেন, হয়তো বা সব দেখাতে পারি না। তো আমরা আজকে একটা শর্টকাট একটা প্যাকেজ করেছি, তো এটা যারা নিতে চান আমি ডিটেলস বলে দেবো।
ওকে
তো কি কি থাকছে এর আগে এটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখেন এখানে মোট থাকছে আপনার 35 পিসের 34 পিসের একটা প্যাকেজ, প্রাইস থাকবে 4600 টাকা। মোট বিল হবে 4750।
ওকে,
আমরা আজকে 150 টাকা ডিসকাউন্ট দিচ্ছি যেহেতু পাইকারি সব। তো প্রথমে আপনারা পাবেন, হ্যাঁ প্রথমে আপনারা পাবেন দেখেন দুইটা আলমের নিমা।
আচ্ছা, এই প্যাকেজের মধ্যে কি কি আছে দেখিয়ে দিচ্ছি।
আর এই প্যাকেজটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটির জিনিসপত্র দিয়ে করা হয়েছে। আপনারা চাইলে কম দামি প্যাকেজ আমরা করি, আমাদের অনেক প্যাকেজ আছে। তো প্রথমে দিচ্ছি আপনার দুইটা আলমের নিমা পেয়ে যাবেন।
ওকে
এই যে দেখেন সফট দুইটা নিমা, প্রাইস থাকছে দুইটার 100 টাকা।
ওকে, নেক্সট।
এরপরে থাকছে দুইটা একটা গেঞ্জি সেট। এই যে দেখেন কত সুন্দর একটা গেঞ্জি সেট পেয়ে যাবেন, ফুল হাতা, একদম সফট কাপড় সবসময় পরার জন্য। আপনারা যদি চান এই গেঞ্জি সেটটাও নিতে পারবেন, অথবা চাইলে গেঞ্জি সেট কাস্টমাইজ করতে চাইলে আপনারা সিঙ্গেল গেঞ্জিও নিতে পারবেন। আমি দুইটাই দেখাই দিব।
ওকে, এই যে সিঙ্গেল গেঞ্জিগুলা,
তো এই গেঞ্জি সেটটার দাম হচ্ছে মাত্র 250 টাকা, এই একটা গেঞ্জি সেট পেয়ে যাবেন। এরপরে পাবেন হচ্ছে গিয়ে দুইটা সিঙ্গেল গেঞ্জি, এই যে দেখেন। আর এটা কিন্তু সম্পূর্ণ হচ্ছে একটা মেয়ে বাচ্চার সেট করা, সবগুলো পিঙ্ক কালারের মধ্যে দিয়েছি। যদি কেউ ছেলে বাচ্চার জন্য নিতে চান সবগুলো আকাশি কালারের মধ্যে সেট আপ করে যাবেন।
মানে অন্য কালারে যদি নিতে চাও সেক্ষেত্রে কিন্তু ভাইরা করে দিতে পারবে।
জি হ্যাঁ, কাস্টমাইজ করে দিতে পারবেন। যেমন একটা আকাশি কালার হলে সবকিছু আপনারা একটা ছেলে বাচ্চার জন্য নিতে পারবেন।
ওকে,
তো দুই রকমই দেওয়া হয়েছে। দুইটা গেঞ্জি পেয়ে যাচ্ছেন সিঙ্গেল বুতাম সিস্টেম মাত্র 200 টাকা, মানে 100 টাকা পিস। সিঙ্গেল দুটো প্যান্ট পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর নরম দুটো প্যান্ট পেয়ে যাবেন। যেহেতু উইন্টারের সময় অনেক জামা কাপড় লাগে, সেই কারণে আজকে জামা কাপড়টাই বেশি দেওয়া হচ্ছে।
আর ভাইদের এখানে একদম ভালো মানে অরিজিনাল প্রোডাক্টগুলোই কিন্তু তোমরা পাবে।
জি, এরপরে পাচ্ছেন হচ্ছে 6 পিস ন্যাপি পেয়ে যাবেন। এই যে দেখেন খুব সুন্দর 6 পিস ন্যাপি পাবেন 15 টাকা পিস, 6টা থাকবে 90 টাকা। এরপরে পাবেন হচ্ছে গিয়ে কাঁথা, এই যে 2 পিস কাঁথা পেয়ে যাবেন 22 বাই 34 ইঞ্চি, দেখতে পাচ্ছেন।
ওকে, এই যে এগুলো কিন্তু প্রত্যেকটাই হাতে সেলাই করা।
এই হ্যাঁ, হাতে সেলাই করা। আর এগুলোর প্রাইসও থাকছে মাত্র 110 টাকা পিস। 2 পিস কাঁথা মাত্র 220 টাকা পেয়ে যাচ্ছেন এই প্যাকেজের মধ্যে।
ওকে
অনেকে দেখা যায় যে অনেকগুলো আইটেম করে, যেমন দেখা যায় রুমাল পিস থাকে হচ্ছে আপনার 8টা, 8টাকে আলাদা আলাদা বলে, দেখা যায় অনেকগুলো বুঝায়, কিন্তু আমরা কিন্তু সবগুলো একটা করে ধরি। এরপরে থাকছে আপনার গোসলের তাওয়াল। এই যে খুব সুন্দর একটা গোসলের তাওয়াল পেয়ে যাবেন 20 বাই 40 ইঞ্চি। এটারও মোট 3টা কালার, সবগুলোরই কালার আছে, বললে আমরা কালারও দেখাতে পারবো।
ওকে,
তো এই প্যাকেজটার মধ্যে এই রুমালটা পেয়ে যাবেন, তাওয়ালটা পেয়ে যাবেন সরি 220 টাকা। এরপরে থাকছে ক্যাপ টাওয়াল। যেহেতু উইন্টার আসছে, এটা উইন্টারের একটা ক্যাপ টাওয়াল, কম্বল সিস্টেম, অনেক মোটা। এই যে খুব সুন্দর বাচ্চাকে অনেক সুন্দরভাবে নিয়ে নিতে পারবেন। এটারও তিনটা কালার থাকবে, আর এটা একদম সফট কাপড়ের মধ্যে।
ওকে,
এটা প্রাইস থাকবে 350 টাকা একটা ক্যাপ টাওয়াল।
এগুলো তোমরা চাইলে আলাদাভাবেও নিতে পারবে, মানে প্যাকেজ ছাড়াও নিতে পারবে।
জি হ্যাঁ, আবার কিছু যদি চান কসমেটিক্স বা যে কোনো জিনিস অ্যাড করতে চান, সবই কিন্তু আমাদের কাছে আছে।
হ্যাঁ,
জাস্ট আমরা প্যাকেজটা দিচ্ছি সংক্ষেপে বোঝার জন্য বা সহজভাবে যেন নিতে পারেন। এরপরে আপনারা পাচ্ছেন কিন্তু 8 পিসের একটা রুমাল সেট। আমরা কিন্তু এটা 1 পিসই করে ধরি সব কিছু।
ওকে।
তো এটা থাকছে 150 টাকা করে।
এরপর ডাইপার।
এরপরে থাকছে 10 পিস ডাইপার। ডাইপার কিন্তু অনেকে অনেকগুলো দেয়, তো আমরা যতটুকু সম্ভব সর্বোচ্চ দরকার এগুলো বলে দিই, এটাই দিয়ে দিলাম। 10 পিস ডাইপার 150 টাকা। এটা কিন্তু জিরো বাচ্চার, স্পেশালি নিউবর্ন বাচ্চার, এই যে খুব সুন্দর নিউবর্ন বাচ্চার।
ওকে
এরপরে থাকছে হচ্ছে কি আপনার ইউরিন ম্যাট। এই যে একটা ইউরিন ম্যাট পেয়ে যাবেন সেম কালারের, দেখতে পাচ্ছেন, 180 টাকা করে।
ওকে
জি, কোলেও নিতে পারবেন, এই বিছানার সাথেও বিছানা দিতে পারবেন। তারপরে যেটা থাকছে সেটা হচ্ছে গিয়ে আপনার টুপি সেট। এই যে থাইল্যান্ডের হাত মোজা পা মোজা টুপি সহ একটা সেট পাবেন 150 টাকা। এটাও কিন্তু এক পিস ধরা হচ্ছে, কিন্তু এখানে 5 পিস পাচ্ছেন। তো এরপরে থাকছে হচ্ছে গিয়ে আপনার 5 পিসের একটা জামা সেট। ও সরি, টিস্যু থাকছে, টিস্যুটা দেখিয়ে দিচ্ছি। টিস্যু হচ্ছে আপনার এক প্যাকেট থাকবে 235 টাকা পাইকারি, আমরা বিক্রি করতেছি 180 টাকা করে। তো এটাও এই প্যাকেজের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে
তারপরে পাবেন 5 পিসের একটা জামা সেট, খুব সুন্দর। এই যে দেখেন, একটা পাবেন জামা, একটা পাবেন টুপি, একটা পাবেন গলার বিপ, একটা ফুল প্যান্ট, একটা পাবেন মোজা সহ প্যান্ট। এই টোটালি সেটটা পাচ্ছেন মাত্র 550 টাকা এই প্যাকেজের মধ্যে। আর এটাও কিন্তু এক পিস ধরা হয়েছে, তো এই কারণে আমাদের পিসের সংখ্যাটা কম দেখা যায়, কিন্তু প্রাইসটা বেশি মনে হচ্ছে।
ওকে
কিন্তু অনেক কিছু এখানে প্রায় 70 পিসের বেশি হবে আইটেম সব মিলিয়ে। তারপর থাকছে একটা বেড সেট, এটাও কিন্তু এক পিস ধরা হয়েছে, যেহেতু এখানে আছে 4 পিস।
ওকে, 5 পিস।
দেখেন যেমন আছে একটা মশারি দেওয়া, জি এই যে মশারিটা অ্যাটাচ করে আপনার চাইলে মশারি সহ ইউজ করতে পারবেন।
মশারি খোলেও ইউজ করতে পারে।
মশারিটা এইভাবে সাইডে দিয়ে আপনারা এইভাবে ইউজ করতে পারবেন। এই যে জি, আর এই সেটটা কিন্তু একদম বেস্ট কোয়ালিটি।
দুইটা কোল বালিশ থাকছে, একটা মাথার বালিশ।
আমাদের কিন্তু বিভিন্ন রকমের সেট হয়, আমরা বলে দিলাম সবকিছু কিন্তু কোয়ালিটি, আবার নর্মাল কম দামেও পাওয়া যায়। এই যে যেমন এখানে এই বেডগুলো পাবেন আপনারা 550 টাকা, এটা আমাদের দেশি কটন কাপড়ের। সেম এই বেডটা আমরা দিচ্ছি এই প্যাকেজের সাথে 750 টাকা করে। এটা কিন্তু খুবই কমফোর্টেবল, একদম আমরা আরামদায়ক কাপড়ের মধ্যে পাচ্ছেন।
প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। ওকে,
তো এই বেডটাও কিন্তু এই সাথে পেয়ে যাচ্ছেন। এখন লাস্ট যেটা থাকছে সেটা হচ্ছে একটা কম্বল পেয়ে যাবেন এই প্যাকেজটার মধ্যে। এই যে দেখেন খুব সুন্দর একটা কম্বল এই প্যাকেজটার মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু এক পাটের হলেও অনেক মোটা, আর এটা একদম ব্র্যান্ডের কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে থাকবে আপনার বেবি গুড বেবি কোম্পানির। আর এটা কিন্তু দেখেন পুরোটাই খোদাই করা কাজ, খুব সুন্দর।
হ্যাঁ, খুবই নাইস কিন্তু, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
অনেকে কার্টুন ছাড়া চায়, এটা হচ্ছে কার্টুন ছাড়া। এই গুড বেবি কোম্পানি কিন্তু প্রায় 4 থেকে 5টা, 6টা, 7টা, 8টা প্রিন্ট এবং ডিজাইন পাবে। তো আমরা সর্বোচ্চ একটা দুটা দেখিয়ে দিলাম, যেহেতু পিঙ্ক কালার মেয়ে বাচ্চার জন্য করছি, মেয়ে বাচ্চার খুব সুন্দর একটা সেট করে দিয়েছি। ছেলে বাচ্চার হলে এরকম সুন্দর দেখে ডিজাইন নিয়ে নিতে পারবেন। এই কম্বলগুলো থাকছে মাত্র 1050 টাকা এই সেটের সাথে। তো এই হচ্ছে টোটালি আপনার 34 পিসের একটা প্যাকেজ।
ওকে,
তো এছাড়া যদি আপনারা যা যা লাগবে আমাদের দোকান থেকে নিতে পারবেন।
আমাদের কিন্তু বাচ্চাদের A-Z সকল আইটেমই আছে, শুধু আমরা আজকে একটা প্যাকেজ দেখিয়ে দিলাম যেন শর্টকাটে নিতে পারেন। এই যে, তো এই প্যাকেজটা নিতে হলে আপনারা এই শপে এসে পড়বেন, টুইঙ্কেল শপ। এটা কিন্তু আমাদের নতুন দোকান, 5 নাম্বার দোকান আমাদের এটা। তো এটা হচ্ছে শপ নাম্বার 15, ফার্স্ট ফ্লোর। এই যে দেখেন একদম মসজিদ বরাবর আমাদের দোকানটা, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের উল্টা দিকে।
এছাড়া তোমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অপর পাশে আর কি, দ্বিতীয় তলায়।
জি, একদম রাস্তার পাশে আমাদের দোকান। আর যারা অনলাইনে নিতে চান, ঢাকায়, ঢাকার বাইরে সারা দেশে আমাদের হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারেন, শুধু 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে দিলে হবে। আর এটা হচ্ছে আমাদের অ্যাড্রেসটা, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা।
ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম টুইঙ্কেল শপে। তোমরা যারা শপে আসে হচ্ছে তারা অবশ্যই অ্যাড্রেসে চলে আসবে। যারা অনলাইন থেকে নেবে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।